নমস্কার প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের সাথে এটাই আলোচনা করতে চাই যে যিশুর প্রকৃত সত্য পরিচয়টা আসলে কি। দেখো প্রিয় ভাই বোন, যে যিশুকে আমরা একটা রক্ত মাংসের মানুষ আকারে দেখেছি, সেটা কিন্তু যিশুর প্রকৃত সত্য পরিচয় নয়। যিশুর প্রকৃত সত্য পরিচয় হলো এটাই, আদিকালে তিনি ছিলেন স্বর্গে আত্মারূপে এবং পিতা ঈশ্বরের আত্মার সঙ্গেই তিনি ছিলেন। সেখানে ঈশ্বর পিতা যেমন যিশুকে ভীষণ ভীষণ স্নেহ করতেন, ভালোবাসতেন, ঠিক একইভাবে যিশুও ঈশ্বর পিতাকে ভীষণ ভালোবাসতেন। আর ঈশ্বর পিতা তাঁর সমস্ত স্বর্গদূতেদেরকে যিশুর বিষয়ে এই আদেশ দিয়েছিলেন যে তোমরা যেভাবে আমাকে সম্মান করো, ঠিক একইভাবে তোমরা আমার পুত্র যিশুকেও সম্মান করবে। এক কথায় বলতে গেলে এই যীশু ছিল স্বর্গে ঈশ্বর পিতার কাছে দুই নয়নের মণি হয়। এটাই হলো যিশুর স্বর্গের পরিচয়। কিন্তু প্রিয় ভাই বোন, তোমরা হয়তো সবাই এটা জানো না, যিশুর এই স্বর্গের সুখ স্বাচ্ছন্দ্য বেশি দিন কিন্তু যিশুর কপালে স্থায়ী হয়নি। কেন জানো? কারণ আমাদের মতো পাপীদেরকে পাপ থেকে উদ্ধার করার জন্য ঈশ্বর পিতা তাঁর এই পবিত্র পুত্র যিশুকে এই পৃথিবীতে নামিয়ে এনেছিলেন। আর যিশু ঈশ্বরের ইচ্ছাতেই এক কথায় তিনি ছেড়েছিলেন স্বর্গের আত্মিক রূপ, এবং সেই জায়গায় যিশু নিয়েছিলেন মানব রূপ। শুধু তাই নয় প্রিয় ভাই বোন, তিনি স্বর্গের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য সেবা আরাধনা এই সব কিছুকে উপেক্ষা করে তিনি এই পৃথিবীতে এসে না মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। এবং স্বর্গের তিনি একটা রাজার দুলাল রাজপুত্র ছিলেন, কিন্তু সেই জায়গায় এই পৃথিবীতে এসে তিনি এক দরিদ্র ছুতোর মিস্ত্রির ঘরে জন্মগ্রহণ করেছিলেন। মানে মানুষের ব্যথায় তিনি তাঁর প্রাণটা সর্বদাই ব্যথিত হয়ে থাকত। আর সেই কারণেই তিনি সবার প্রথম এই পৃথিবীতে এসে তিনি সবার প্রথম দৌড়ে গিয়েছিলেন এই পৃথিবীর যত অসহায় পাপী তাপী মানুষদের কাছে। আর তাদের কাছে গিয়ে যিশু এই কথাই বলেছিলেন যে ওগো আমার পাপী ভাই বোনেরা, তোমরা আর পাপ কাজ করো না, পাপে থেকে তোমরা এবার মনটা ফিরাও, এইভাবে তোমরা আর নিজেদের সর্বনাশ করো না। দেখো ঈশ্বর পিতা তোমাদের কত ভালোবাসেন, সেই কারণে তোমাদেরকে পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি আমাকে পাঠিয়েছেন, তাই তোমরা আমার কাছে এসো। শুধু তাই নয়, যিশু নিজের প্রচারের মধ্যে তিনটে বিষয়ের উপর ভীষণভাবে গুরুত্ব দিতেন। প্রথমত তিনি মানুষকে এটাই বলতেন যে তোমরা তোমাদের সমস্ত মন প্রাণ অন্তর দিয়ে ঈশ্বর পিতাকে ভালোবাসো। দ্বিতীয়ত তিনি এটাই বলতেন যে তোমরা মানুষকে ভালোবাসো।
আর তৃতীয়ত তিনি কি বলতেন? যে আমি যেভাবে চলছি তোমরাও ঠিক সেইভাবেই চলো। ঈশ্বরকে ভালোবাসার ব্যাপারে যীশু এই কথাই বলতেন যে দেখো, ঈশ্বর তোমাদের কত ভালোবাসেন, সেই অতীত থেকে আজও পর্যন্ত তিনিই তো তোমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, তোমাদের যা কিছু প্রয়োজন সেই সব কিছু সব কিছু তিনিই তো তোমাদের জুগিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, তোমরা যখন কোনো বিপদে পড়ো, কোনো সমস্যায় পড়ো, সেই সুরক্ষাও তো ঈশ্বর পিতাই তোমাদেরকে দিয়ে থাকেন। তোমরা কি এটা জানো যে তোমরা দুঃখ পেলে তিনি দুঃখ পান, কিন্তু তোমরা যখন সুখী হও সেই সঙ্গে ঈশ্বর পিতা কিন্তু আনন্দও পান। তাই এমন সুন্দর ঈশ্বরের স্থানে তোমরা কাউকে বসিও না, বরং তোমাদের মনের প্রথম স্থানটাই তোমরা তোমাদের এই ঈশ্বর পিতাকে দাও, কারণ এই স্থানটা তারই একমাত্র প্রাপ্য স্থান। আর মানুষকে ভালোবাসার ব্যাপারে তিনি এই কথাই বলতেন যে তোমরা যে বলো তোমরা ঈশ্বরকে ভালোবাসো, কিন্তু ঈশ্বরকে ভালোবাসতে হলে সবার প্রথম তোমাদেরকে মানুষকে ভালোবাসতে হবে। কারণ যে ভাইকে তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ, যদি তাকে ভালোবাসতে না পারো তাহলে অদেখা ঈশ্বরকে তোমরা কি করে ভালোবাসবে? তাই তোমরা মানুষকে ভালোবাসো। আর তৃতীয়ত তিনি এটাই বলেছিলেন যে আমি যেভাবে চলছি তোমরাও ঠিক সেইভাবেই চলো। অর্থাৎ যীশু মানুষকে বলেছিলেন তোমরা নত নম্র হও, সম্মানিত আসনের জন্য লালায়িত হও না, বরং যারা সম্মান পাওয়ার যোগ্য তোমরা তাদেরকে সম্মান দাও, যারা পূজনীয় তাদেরকে সেই পূজার আসন দাও। মনে রেখো, আমি কিন্তু এই পৃথিবীতে সম্মান, পূজা, সেবা, আরাধনা পাওয়ার জন্য আসিনি, বরং আমি এই পৃথিবীতে এসেছি তোমাদের পাপে ভরা অন্তরটাকে পাপ থেকে মুক্ত করে আবার ঈশ্বর পিতার কাছে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমি হলাম ঈশ্বরের একমাত্র পবিত্র পুত্র। কিন্তু প্রিয় ভাই বোন, যীশু এইভাবে মানুষের কাছে ঈশ্বরের যে সত্য বাক্যগুলো তুলে ধরেছিলেন তা কিন্তু তখনকার সমাজের মানুষেরা একদমই বিশ্বাস করতে চায়নি। তারা চেয়েছিল কি প্রমাণ। তারা যিশুকে এই কথাই বলেছিল যে যীশু, তুমি যে বলছো তুমি ঈশ্বরের পুত্র, আগে সেটা প্রমাণ দাও, কিছু অলৌকিক কাজ করে দেখাও। আর তাদের এই কথাই যিশুও তাই করেছিল। তিনি যে সত্যি ঈশ্বরের পুত্র এটা মানুষের কাছে প্রমাণ করার জন্য তিনি নানা অলৌকিক কাজ করে দেখাতে শুরু করেছিল। আর যিশুর কাছে এই সমস্ত নানান বড় বড় অলৌকিক কাজ দেখে সাধারণ মানুষ অন্তর থেকে তাকে বিশ্বাস করলেও, যিশুর প্রতি অন্তর থেকে তারা সন্তুষ্ট হলেও, সমাজের উচ্চ শ্রেণীর গণ্যমান্য লোকেরা তারা কিন্তু যিশুকে একদমই মেনে নিতে পারেনি। তারা কি করেছিল? তারা যিশুকে মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করেছিল। এটাই হলো যিশুর এই পৃথিবীর পরিচয় বা যিশুর দ্বিতীয় পরিচয়। কিন্তু প্রিয় ভাই বোন, সেই দিন সেখানকার ওই উচ্চ শ্রেণীর একদল ফরিসি লোকেরা না জেনে বুঝে যিশুর যে ক্ষতিটা করেছিল, আজকাল বর্তমানে কিছু প্রচারক বেরিয়েছে, ভুল প্রচারক বেরিয়েছে, যারা জেনে বুঝে যিশুর এই ক্ষতিটা করে চলেছে। তোমরা জানো তারা যিশুর কি ক্ষতি করে চলেছে? তারা যিশুর বিষয়ে এই কথাই মানুষকে বলে বেড়াচ্ছে যে যীশু হলেন খ্রিস্টান, আর যীশু এই পৃথিবীতে এসেছেন শুধুমাত্র খ্রিস্টান ধর্মের লোকদের জন্যই। যীশু খ্রিস্টান ছাড়া আর অন্য কোনো ধর্মের লোকদের দয়াই করে না। যদি কেউ যিশুর কাছে দয়া পেতে চায় তাহলে তাকে অবশ্যই আগে নিজের ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্মটা গ্রহণ করতে হবে এবং সেই সঙ্গে জলদীক্ষাও নিতে হবে, মানে এক কথায় ধর্মান্তরিত হতে হবে। শুধু তাই নয়, তারা এই কথাও বলে থাকে যে যিশুকে পেতে গেলে অবশ্যই আগে হিন্দু ঘরের বউদের এই হাতের শাঁখা ভেঙে ফেলতে হবে, স্মৃতির সিঁদুর মুছতে হবে, এমনকি তারা কোনো মন্দিরে পর্যন্ত উঠতে পারবে না, প্রসাদ খেতে পারবে না, বাড়িতে কোনো মূর্তি রাখা যাবে না। এই সমস্ত কথাই তারা মানুষের কাছে বলে চলেছে যাতে সাধারণ মানুষ যিশুকে গ্রহণ করতে না পারে। আর সত্যি বলছি প্রিয় ভাই বোন, এই কথাগুলো ওরা সম্পূর্ণভাবে যিশুর নাম নিয়েই বলে চলেছে, কিন্তু বিশ্বাস করো এগুলো একটাও যিশুর বক্তব্য নয়, এগুলো হলো সম্পূর্ণভাবে ওদের নিজেদের মন গড়া বক্তব্য। তাই তোমাদের কাছে আমি এটাই বলতে চাইছি ভাই বোন, যদি তোমরা যিশুর প্রকৃত সত্য পরিচয়টা জানতে চাও তাহলে শুধুমাত্র শুধুমাত্র তোমরা এই বাইবেলের মধ্য দিয়েই একটু জেনে নেওয়ার চেষ্টা করো, ভুল প্রচারকদের ভুল প্রচারের মধ্য দিয়ে নয়, কোনো মতেই নয়। এটাই আমি তোমাদের কাছে অনুরোধ করছি।